আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের কাছে কিছু কথা বলার জন্য চলে আসলাম। তো আমি আজকে এমন একটি সম্মানীয় এক ব্যক্তির সাথে দেখা করতে যাচ্ছি। অবশ্যই আপনাদের ফুল ভিডিও আমি দেখাবো, কারণ আমি যার সাথে দেখা করতে যাচ্ছি, আমাকে এই লাইনে যে নিয়ে আসছে সে হচ্ছে আমার ওস্তাদ। আমার ওস্তাদের সাথে আমি আপনাদের আজকে পরিচয় করাই দেবো ইনশাল্লাহ। তো আমি এখন যাচ্ছি আমার ওস্তাদের সাথে দেখা করতে। তো আমার ওস্তাদ আমার জন্য যা করেছেন এই ডিপার্টমেন্টে আসার জন্য, এই সেক্টরে আসার জন্য, তা আমার মনে হয় না যে অন্য কোনো ওস্তাদ, অন্য কোনো শিষ্যর ওস্তাদে এরকম হেল্প করছে কিনা আমি জানি না। আমি সব ওস্তাদকেই আমি সেলুট জানাই যে প্রত্যেকটি ওস্তাদ যেন প্রত্যেকটি শিষ্যকে যেন সে ভালোভাবে নিজের মতো করে গড়ে তোলে। তো আমাকে নিজের মতো করে গড়ে তুলছে। আমি আজকে আমার উস্তাদের জন্য আমি আজকে এইখানটাতে আসতে পেরেছি। তো অবশ্যই আমার উস্তাদকে আমি আপনাদের সবার সামনে পরিচয় করে দেবো আজকে। চলুন, let's go. তো আমার উস্তাদের সাথে আমি দেখা করার জন্য আমি হাউস বিল্ডিং যাচ্ছি। আমার উস্তাদের হাউস বিল্ডিং আছে। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমার উস্তাদের সাথে আমি দেখা করতে যাচ্ছি, কারণ আমার উস্তাদ আমাকে এতটাই ভালোবাসে। কারণ কথায় আছে না যে উস্তাদকে যে ভালোবাসবে উস্তাদ তাকেই ভালোবাসবে। তো এরকমই আমার জীবনে লাইফে আমার একজন মানে আমাকে রাস্তা দেখিয়েছেন, তিনি হচ্ছে আমার উস্তাদ। আমার উস্তাদ আমাকে নিজে হাতে করে গড়ে তুলেছেন যে আমার উস্তাদ আমাকে খুব সুন্দর করে ভালোভাবে যেন সে আমাকে এই লাইনে, এই ডিপার্টমেন্টে যেন আমাকে সে ভালো একটা সফলতা যেন এনে দিতে পারে। তো অবশ্যই চলুন যাওয়া যাক আমার উস্তাদের সাথে দেখা করার জন্য। আমার উস্তাদ যেখানে আছেন এটা হচ্ছে হাউস বিল্ডিং, গাড়ির কিছু জিনিস কেনাকাটা করতে আসছেন। তো আমার উস্তাদের সামনে আমি যাব, কারণ অনেকদিন উস্তাদের সাথে দেখা হয় না। কারণ উস্তাদের সাথে দেখা করতে আমার অনেক ভালো লাগতেছে যে উস্তাদের সাথে আমি দেখা করতে যাব। তো উস্তাদকে আমি কল দিয়েছি, উস্তাদ হচ্ছে নাস্তা করতে গেছে হোটেলে। তো এখন আমি চিন্তা করছি এখন উস্তাদের সামনে যাব নাকি গাড়ির কাছে দাঁড়াবো। তো অবশ্যই আপনারা দোয়া করবেন। এই যে আমি হাউস বিল্ডিং আছি, এই যে আমার উস্তাদের গাড়ি দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আমার উস্তাদের গাড়ি এইখানে, এই যে তেত্রিশ একাত্তর যে গাড়ির নাম্বারটা আমাকে বলেছে, এই গাড়িটা উস্তাদে হচ্ছে গতকালকে কিনছে। হ্যাঁ, এই এইটা হচ্ছে আমার উস্তাদ গতকালকে কিনছে। আমার উস্তাদ বলে নাস্তা করতে গেছে, একটু সামনের দিকে আগায়ে হ্যাঁ উস্তাদ গেছে নাস্তা করতে। তো আমার উস্তাদের কাছে আমি যাব ইনশাল্লাহ। আমার ওস্তাদে মনে হয় এই যে হোটেল আছে একটা, এই হোটেলে মনে হয় নাস্তা করতেছে। তো আমি এখানে গাড়ি একটু পার্কিং করছি, হ্যাঁ দেখবো আমার উস্তাদের নাস্তা করতেছে। আমার উস্তাদের সামনে এখন আমি দেখা করতে যাব।
রুটি খা, ভিডিও করতেছি নাকি?